রাজনীতিতে বিএনপি একটি গণতান্ত্রিক দল। আগামীর বাংলাদেশ গঠনে সৎ, দক্ষ ও দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির লক্ষ্যে তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশে পুরো বাংলাদেশের ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ে সদস্যদের প্রত্যক্ষ ভোটে ইউপি সভাপতি, সেক্রেটারি ও সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। তারই ধারাবাহিকতায় লক্ষ্মীপুর জেলার এক নং উত্তর হামছাদী ইউনিয়নে দলীয় নির্বাচনের তোড়জোড় শুরু হয়েছে। উক্ত ইউনিয়নের সভাপতি পদে নির্বাচন করবেন সদর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এক সময়ের ত্যাগী নেতা ও স্বৈরাচার আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক জননেতা জনাব আব্দুল গনি। এই নেতা বলেন, ইউনিয়ন পদে ভোটাররা যাতে আমার ত্যাগ ও দলের প্রতি অবদান এইসব বিবেচনায় নিয়ে আমাকে মূল্যায়ন করেন। তিনি আরও বলেন, আমি এখনও স্বৈরাচারের দেওয়া দুটি মামলার শিকার ও হাজিরা দিয়ে যাচ্ছি। এই নেতা আরও বলেন, আমি নির্বাচিত হলে দলকে এক নং উত্তর হামছাদীতে শক্তিশালী করার ও মানুষের কল্যাণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল গনি, বর্তমানে লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দুই হাজার সালে লক্ষ্মীপুর জেলা জাতীয়তাবাদী ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ছিলাম। এরপরে অবিভক্ত লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির অবিভক্ত লক্ষ্মীপুর সদর উপজেলার বিএনপির সদস্য ছিলাম। বর্তমানে আমি লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম বিএনপির যুগ্ম আহ্বায়ক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশ ব্যাপী যখন তৃণমূল সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে ওয়ার্ড, ইউনিয়ন এবং থানা, জেলা পর্যায়ে নির্বাচনের মাধ্যমে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে প্রতিনিধি নির্বাচন চালু করেছেন। তার ধারাবাহিকতা লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিম পশ্চিম বিএনপির এক নম্বর উত্তর হামছাদী ইউনিয়নের নয়টি ওয়ার্ডে ভোটের মাধ্যমে নেতা নির্বাচিত হয়েছে প্রতিটি ওয়ার্ডে, এবং প্রত্যেকটা ওয়ার্ডে যোগ্য প্রার্থী ভোটাররা নির্বাচিত করেছে। কোনো রকমের কোনো বিশৃঙ্খলা হয় না, শান্তি শৃঙ্খলাভাবে নির্বাচিত নির্বাচন হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে আমাদের এক নম্বর উত্তর হামছাদী ইউনিয়নের নয়টি ওয়ার্ডেই নির্বাচন সম্পন্ন হয়েছে। আগামী অল্প কিছুদিনের ভিতরে আমাদের এক নম্বর উত্তর হামছাদী ইউনিয়নের বিএনপির এই কমিটি নির্বাচন হবে। এই নির্বাচনে আমি একজন সভাপতি প্রার্থী। বর্তমানেও আমি দুইটা মামলার আসামি। লক্ষ্মীপুর সদর উপজেলা পশ্চিমের বশিকপুর ইউনিয়নের আলাউদ্দিন হত্যা মামলা সহ আমাকে দুইটি মামলা আমাকে জড়ানো হয়েছে। এই দুটি মামলা দীর্ঘদিন আমরা হাজিরা দিচ্ছি, এখনও বর্তমানে হাজিরা চলছে। এই ছাড়াও উনিশশো আটানব্বই আটানব্বই সালে দুই নং দক্ষিণ হামছাদী ইউনিয়নের হাজী সেলিমকে কে বা কারা হত্যা করে, সেখানে আমাদেরকে হত্যা মামলা জড়ানো হয় এবং আমার বাড়িঘর দুয়ার সম্পূর্ণ পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়। বর্তমানে আমি এই পাঁচ তারিখের পর থেকে সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায় সেই লক্ষ্যে আমি রাত দিন চব্বিশ ঘন্টা বিরামহীনভাবে কাজ করে যাচ্ছি। আমি আমার দলের কাছে আমি প্রত্যাশা এবং দাবি এবং দলের কাছে আমার হক আছে যে আমি সবচাইতে নির্যাতিত একজন কর্মী, সেই হিসাবে আমি এই ইউনিয়নের সভাপতি প্রার্থী এবং সবাই আমাকে মূল্যায়ন করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।